অহংকারী মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন বাংলায় ওয়াকফ আন্দোলন করা যাবে না, ওয়াকফ নিয়ে যারা গুলোগুলি করবে তাদের সবচেয়ে বেশি বড় শত্রু হব আমি। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর সেই শত্রুতার সামনে দাঁড়িয়ে নওশাদ, ইমতিয়াজ, হাকিকুল, কামরুজ্জামানরা, সারোয়ার হাসানরা দেখিয়ে দিল যে তোমার শত্রুতার আমরা ভয় করি না, আমরা শাসকের চোখে চোখ রেখে আন্দোলন করতে পারি। হ্যাঁ, সেটা দেখিয়ে দিল। 20 তারিখে নতুন করে আন্দোলনে বাধা, তাদের ধরপাকড়, তাদের গ্রেপ্তার, তারপরেও মুখ্যমন্ত্রী তাদেরকে আটকাতে পারল না। বরং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের যত আটকানোর চেষ্টা করেছেন তাদের আন্দোলন তত জোরদার হয়েছে। আজ হক কথার এপিসোডে আপনাদেরকে জানাবো নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে 3 দিনের ধর্ণা মঞ্চ সম্পর্কে। হ্যাঁ, 3 দিনের ধর্ণা মঞ্চ শেষে আজকে সফলতায় যেন সাফল্যমণ্ডিত করলেন নওশাদ, ইমতিয়াজ, হাকিকুল ইসলামরা। চলুন আজকের হক কথার পর্বে সেই ধর্ণা মঞ্চ নিয়ে কিছু কথা শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক।
আপনি কি সাংবাদিক হতে চান? G Eye আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। মোবাইল জার্নালিজম শর্ট কোর্স, মাত্র 2 মাসেই আপনি হয়ে উঠুন সফল ইউটিউবার, সফল ব্লগার কিংবা সফল সাংবাদিক। আপনার হাতের মোবাইল হ্যান্ডসেটই আপনার অফিস, আপনার স্টুডিও, যেখান থেকে আপনি অনায়াসেই দ্রুত উপার্জন করতে পারবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। প্রতি রবিবার হাতে কলমে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা স্টুডিওতে ক্লাস, ক্লাস শেষে সার্টিফিকেট এবং জনপ্রিয় ইউটিউব চ্যানেলে ইন্টার্নশিপ করার বিশেষ সুযোগ। কোর্স সম্বন্ধে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া মোবাইলে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা কলেজ স্ট্রিট মোড়, 90/6A, Mahatma Gandhi road, Kolkata 7।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলায় ওয়াকফ আন্দোলন করা যাবে না। হ্যাঁ, নেতাজি ইন্ডোরে ইমামদের সমাবেশে রীতিমতো ইমামদের সামনে দাঁড়িয়ে, মুসলিম লিডারদেরকে সামনে বসিয়ে, পাশে বসিয়ে, মঞ্চে বসিয়ে রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আপনারা দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। প্রথমে সেই বক্তব্য আপনাদের শোনাবো।
আপনাদের বলবো, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন। এখানে করে লাভ নেই, এখানে আমি আছি। দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে টাইম চান,
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য। শুধু এখানেই শেষ নয়, ওয়াকফ আন্দোলনকে কেন্দ্র করে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে দাঙ্গা হয়েছিল, সাম্প্রদায়িক দাঙ্গা, এবং সেই দাঙ্গার শখ কষেছিল আরএসএস, সেই দাঙ্গার শখ কষেছিল কিছু হিন্দুত্ববাদী সাম্প্রদায়িকতার উগ্র মানসিকতার মানুষ, কিছু মুসলিম সমাজের উগ্র সাম্প্রদায়িকতার মানুষ, তারা সেখানে দাঙ্গা বাঁধিয়েছিল। হ্যাঁ, কিন্তু সেই দাঙ্গায় দেখা গেল পুলিশের ভূমিকা অত্যন্ত ন্যাক্কারজনক। সেই দাঙ্গায় কিছুদিন পর মুখ্যমন্ত্রী শামশেরগঞ্জে গিয়ে বললেন, ওয়াকফ আন্দোলন করা যাবে না, ওয়াকফ নিয়ে গুলোগুলি করলে তার সবচেয়ে বড় শত্রু হব আমি। হ্যাঁ, মুখ্যমন্ত্রী একেবারে রীতিমতো বলে দিয়েছিলেন, যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করবেন তাদের সবচেয়ে বড় শত্রু হব আমি। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য আপনাদের শোনাবো।
এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। ওয়াকফ নিয়ে আমি আর বলবো না, নতুন করে আমাকে বারবার don't insist me.
শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই অহংকারের বক্তব্য। উনি বলছেন আমি ওয়াকফ বিরোধী, কিন্তু ওয়াকফ আন্দোলন করতে উনি দেবেন না। উনি বলছেন যে সংশোধনী ওয়াকফ আইন বাতিলের দাবিতে আমরা সোচ্চার, কিন্তু এখানে কেউ আন্দোলন করলে তিনি সেটা করতে দেবেন না। তার মানে সংখ্যালঘুদের বিষয়, সংখ্যালঘুদের সমস্যা, সংখ্যালঘুরা কথা বলতে পারবে না। নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা মুখ্যমন্ত্রীর উপর জেদ লাগিয়ে জোর করে আপনারা মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর চ্যালেঞ্জকে হারিয়ে দিয়ে আপনারা আন্দোলন করলেন। তিনি বললেন না, আমরা সবাই রাজা, এই রাজার রাজত্বে আমরা কেউ প্রজা নয়। রীতিমতো মুখ্যমন্ত্রী কি হুঁশিয়ারি দিয়েছিলেন নওশাদ। কি বলেছেন শোনাবো তার বক্তব্য।
জনগণের ভোট পাওয়ার পরে তারা ভিআইপি, তাহলে জনগণ তো ভিভিআইপি। আর আমাদের যে আজকে আমাদের যে ধর্ণা মঞ্চ, সে জনগণের জন্য ধর্ণা মঞ্চ, তাদের অধিকার হনন হচ্ছে বলেও ধর্ণা মঞ্চ, সংবিধানের উপরে আঘাত হচ্ছে বলেই তো ধর্ণা মঞ্চ আমাদের। সুতরাং ভয় পাওয়ার এখানে কোনো প্রশ্নই আসছে না। উনি রাজা, আমরা প্রজা নয় তো, আমরা সবাই রাজা এই রাজার দেশে। সব রাজারা মিলে আর একটা জনকে দায়িত্ব দিয়েছে যে তুমি 5 বছর এটা চালাও, তুমি 5 বছর চালাতে ব্যর্থ হলে আবার আমরা এই রাজারা মিলে, ভোটাররা মিলে অন্যজনকে আবার দায়িত্ব তুলে দেবো। That's all.
শুনলেন নওশাদ সিদ্দিকীর বক্তব্য। আপনাদেরকে জানিয়ে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন ওয়াকফ আন্দোলনের বিরোধিতা করেছিলেন, তারপরে আমরা কি দেখেছিলাম যে দেশ, আমাদের রাজ্যে ওয়াকফ আন্দোলন আস্তে আস্তে যেন নিস্তেজ হয়ে গেছিল। বিশেষ করে কাশ্মীরের পহেলগামে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পর থেকে দেশব্যাপী যে ওয়াকফ নিয়ে যে আন্দোলন ছিল, সেই আন্দোলন কিন্তু আস্তে আস্তে নিমজ্জিত হতে লাগলো, নিস্তেজ হতে লাগলো। কিন্তু এ রাজ্যের মুসলিমরা, এ রাজ্যের সংখ্যালঘুরা, ওয়াকফ আন্দোলনকারীরা, তারা কিন্তু নিয়মিত ওয়াকফ আন্দোলন করতে যাচ্ছিলেন। বিশেষ করে নওশাদ সিদ্দিকী বিভিন্ন প্রোগ্রামে তারা কিন্তু সেই ওয়াকফ নিয়ে কথা বলছিলেন, কিন্তু তারপরেও বাধা। তারপর সমগ্র দলিত আদিবাসী মুসলিম লিডাররা সিদ্ধান্ত নিল, সংশোধনী ওয়াকফ আইন বাতিলের দাবিতে তারা কলকাতায় ধর্ণা মঞ্চ করবেন। এসআইআর নিয়ে যেভাবে মানুষকে আতঙ্কিত করা হচ্ছে তার বিরুদ্ধে ধর্ণা মঞ্চ করবেন। ওবিসি নিয়ে এ রাজ্যে সরকার যেভাবে মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করেছেন, মানুষের মুসলিমদের বঞ্চিত করেছেন, একেবারে অমুসলিমদেরও বঞ্চিত করেছেন, এসসি এসটি সার্টিফিকেট যেভাবে ভুয়ো তৈরি করা হচ্ছে সেই সমস্ত এসসি এসটি সার্টিফিকেট বাতিলের দাবিতে, এছাড়াও যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে গিয়ে আক্রান্ত হচ্ছেন, তাদের হয়ে কথা বলার জন্য গত 20 আগস্ট তারা সিদ্ধান্ত নিল যে কলকাতার মেট্রো চ্যানেলে তারা ধর্ণা মঞ্চ করবেন। পুলিশ বলল অনুমতি দেওয়া হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ওয়াকফ আন্দোলন করা যাবে না। প্রথমে যেহেতু ওয়াকফ সংশোধনী আইন লেখা আছে বলে আন্দোলনই করা যাবে না, পারমিশন দিল না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, ফলে কলকাতায় আন্দোলন করতে দেবেন। কিন্তু আন্দোলনকারীরা, সংখ্যালঘু দলিত আদিবাসী নেতারা, নওশাদ সিদ্দিকীরা, ইমতিয়াজ আহমেদ মোল্লারা, বিশ্বজিৎ মাইতিরা, হাকিকুল ইসলামরা, সরোয়ার হাসানরা, তারা বলছেন আমরা আন্দোলন করব। মাওলানা কামরুজ্জামানরা বললেন আমরা আন্দোলন করব। দেখা গেল গত 20 তারিখে যখন নওশাদ সিদ্দিকীরা আন্দোলনের জন্য প্রস্তুতি নিলেন, টিপু সুলতান মসজিদের সামনে দাঁড়িয়ে যখন তারা জমায়েত করলেন, সেখানেই পুলিশের বাধা বিপত্তি একের পর এক। ইমতিয়াজ আহমেদ মোল্লা, হাকিকুল ইসলাম, সরোয়ার হাসান, আরো যারা লিডারশিপ ছিল, বিশ্বজিৎ মাইতি, কামরুজ্জামান, সবশেষে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো। শুধু অ্যারেস্ট করা হয়নি, তাদের 24 ঘন্টা তাদের জেলের মধ্যে আটকে রাখা হয়েছিল। কিন্তু তাদের নামে যে ধারা দেওয়া হয়েছিল, সেই যে মামলা দেওয়া হয়েছিল, আর্মস কেসের মামলা দেওয়া হয়েছিল, তাদের নামে জামিন অযোগ্য ধারায় একের পর এক মামলা দিয়েছিল।
সরকারি কাজে পুলিশকে বাধা দেওয়ার মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল যে তারা নাকি পুলিশের উপর হামলা চালিয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট করেছে। কিন্তু কোর্ট সেগুলো তদন্ত করে কোনো প্রমাণ যখন পুলিশ দিতে পারলো না, তখন কোর্ট তাদেরকে জামিনে মুক্তি দিলেন, তাদের খালাস করে দিলেন। তারা সবাই 96 জন তারা জামিনে মুক্তি পেলেন। জামিনে মুক্তি পাওয়ার পরেই মাওলানা কামরুজ্জামান, নওশাদ সিদ্দিকীরা তারা রীতিমতো হুঙ্কার দিলেন। শুধু হুঙ্কার নয়, তারা রীতিমতো আবার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সরকারকে। কি বলেছিলেন জেল থেকে বেরিয়ে, সেই ক্লিপ আপনাদের আরো একবার শোনাবো।
দুর্ভাগ্য আমাদের রাজ্য প্রশাসন, রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল কোন রকম আইন শৃঙ্খলা অবনতি হোক এই ধরনের আমরা কাজ করব না। ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম। আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছে।
আমরা আইন ভাঙতেও আসিনি, আমরা কিন্তু কলকাতা পুলিশ কমিশনারকে গালি দিইনি। এমনকি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে নখের আঁচড় পর্যন্ত দেয়নি। তারপরেও এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্যে, তারপরেও ধর্ণা আন্দোলন, অবস্থান আন্দোলনের মতো শান্তিপূর্ণ আন্দোলন ভাঙার জন্যে শুধুমাত্র গ্রেপ্তার করেনি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা আমাদের দুদিন ধরে জেল খাটিয়েছে, আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে। আমরা কিন্তু এটা কোনোভাবে ভুলবো না।
আপনারা শুনলেন নওশাদ সিদ্দিকী কামরুজ্জামানের বক্তব্য। শুধু এখানেই শেষ নাই, তারা জেল থেকে বেরোনোর এক ঘন্টার মধ্যে মেট্রো চ্যানেলে সেই বৃষ্টি কাদার মধ্যে তারা আবার ধর্নায় বসলেন। ধর্নায় বসে তারা রীতিমতো আবার মুখ্যমন্ত্রীকে হুঙ্কার দিয়েছিলেন যে আমরা কিন্তু এখানে শেষ নয়, আবার আমরা আন্দোলনে বসেছি এবং এখানে আপাতত আমরা স্থগিত করলেও আমরা আগামী দিনে আবার ধর্নায় বসবো।
এবং দেখা গেল গত 30শে অগস্ট থেকে আজ 1 সেপ্টেম্বর 3 দিন ধরে আবার তারা পুলিশকে জানিয়ে আবার ওয়াই চ্যানেলে তারা ধর্ণা মঞ্চ করলেন। এবং এই 3 দিনের ধর্ণা মঞ্চ নিয়ে কিছু কিছু লেখক, কিছু ইউটিউবার্স যারা নিজেদেরকে নিরপেক্ষ সাংবাদিক, নিরপেক্ষ লেখক বলেন, তারা এই ধর্ণা মঞ্চকে নিয়ে কটূক্তি করলেন, এরা নাকি মুসলমানদের জোট, এরা নাকি মুসলিমরা ঐক্যবদ্ধ হচ্ছে বিজেপিকে সহযোগিতা করার জন্য। কিন্তু তাদের সেই সমস্ত মুখোশ খুলে দিয়ে দেখা গেল এই 3 দিনের ধর্ণা মঞ্চে দলিত নেতা থেকে শুরু করে মতুয়া নেতা থেকে শুরু করে এই 3 দিনের ধর্ণা মঞ্চে আদিবাসী নেতা থেকে শুরু করে আদিবাসী নারী থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে সর্বস্তরের ছাত্র, যুব সবাই আসলেন, বক্তব্য রাখলেন, তাদের মুখের কথা বললেন, তাদের অত্যাচারের কথা বললেন, তাদের প্রতিবাদের ভাষা তারা জানিয়ে দিলেন। এবং 3 দিন এই আন্দোলনের সফলতাতে রীতিমতো 3 দিনের আন্দোলনের সফলতার শেষে নওশাদ সিদ্দিকী কি বলেছেন শোনাবো আপনাদের।
কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম ন্যায়ের সাথে আছে, ওই জন্য ন্যায়ভাবেই সমাপ্ত হয়েছে, সফলভাবেই সমাপ্ত হয়েছে। তবে এখানেই শুধু সমাপ্ত নয়, এটার ইফেক্ট আমরা বিভিন্ন জেলাতে, বিভিন্ন শহরে, বিভিন্ন এলাকাতে আমরা ছড়াবো। এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ধরনের ধর্ণামঞ্চ বলুন বা সচেতনতা সভা বলুন বা প্রতিবাদ সভা আমরা আবার কন্টিনিউ করব। যে বলেছিলেন যে দিল্লিতে গিয়ে প্রোগ্রাম করুন, এখানে করতে দেব না, তিনি চরম অগণতান্ত্রিক কথা বলেছিলেন। তার আমি অহংকার বলবো না বা আমরা জেদ ধরে তাকে আমরা পরাস্ত করেছি এটাই বলবো, এটা বলবো না। তিনি সংবিধান বহির্ভূত কথা বলেছিলেন, আমরা সংবিধানের গণ্ডির মধ্যে থেকে তাকে উত্তর দিয়েছি।
3 দিন আপনারা ধর্ণা করলেন, এর পরবর্তী প্রস্তুতি কি রয়েছে?
এতক্ষণ ওটা তো আমাদের ফোরাম বলতে পারবে কি কি আমরা করব। তবে একটা কথা বলি, এটাকে আমরা কন্টিনিউ করবো, এখানে না হলেও রাজ্যের বিভিন্ন জায়গায় এটা কন্টিনিউ হবে।
অনেকে বলছেন যে এই মঞ্চ থেকে আপনারা এসআইআর সমর্থন করছেন।
দেখুন, বোকা বোকা কথা বললে সহ্য করতে পারবো না। আমি আজকে ডেটা দিলাম, Mamata Banerjee তো এসআইআর সমর্থন করছে। Mamata Banerjee তো তার চিফ সেক্রেটারিকে দিয়ে কি করাচ্ছে, সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে, ডিএমদের কাছে নির্দেশনা দিচ্ছে, অনলাইন ভার্চুয়াল মিটিং করে কি বলছেন, যেগুলো ইআরও ইলেকট্রাল ইআরও মানে electoral registration officer, additional electoral registration officer নিয়োগের কথা বলছেন। তাহলে বলুন আপনি, সব গল্প শোনাতে পারবেন। বারবার এই মঞ্চ থেকে বলা হচ্ছে যে আপনারা এই এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। তাই আতঙ্কিত হওয়া মানে আপনার মাথায় চাপ, আপনাকে লড়াই করতে হবে। দেখুন একটা কথা বলি, আপনার উদাহরণ দিচ্ছি, সাপে কামড়ে যারা মারা যায় তৎক্ষণিক, তারা বিষে কিন্তু মারা যায় না, তারা হার্ট অ্যাটাক করে। কেন? সাপ কামড়েছে মরে যাবো, এই ইফেক্ট হয়ে যায়, হার্ট অ্যাটাক করে।
তো সুতরাং সাপে কামড়ালে প্রায়, আমি যতটুকু মেডিকেল সায়েন্স, আমি সায়েন্সের ছাত্র নয়, প্রায় নাকি 60 থেকে 90 মিনিট মানুষ, 90 মিনিটের মধ্যে যদি ট্রিটমেন্ট করা হয় সে বেঁচে যেতে পারে। এক্স্যাক্ট আমার টাইমটা মনে পড়ছে না, কিন্তু সাপে কামড়ানোর সাথে সাথে অনেকে মারা যায়। কি করে? ওরা ব্রেনে বা হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে, ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়, সাপ কামড়েছে মরে যাবো, তো মরে গেছে। তো আমাদেরকে এই SIR নিয়ে আতঙ্কিত করা হচ্ছে। কদিন আগে দেখলেন না SIR আতঙ্কে একজন মারা গেছে। তো আর মানুষকে মারতে দেবো কেন আমরা? আমরা চোখ কান খুলে রাখবো, বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করতে দেবো না। যেভাবে 65 লাখ বৈধ ভোটারকে, 65 লাখের মধ্যে অনেক বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করেছিল, সুপ্রিম চর খাওয়ার পরে ইসিআই ঘুরে বসে, ইসিআই তার জায়গায় এসে পৌঁছেছে। তো আমাদের রাজ্যে যদি এই ধরনের হয়, সুপ্রিম চর খাবে, আইনের দ্বারা যাবো, আমাদের ফোরাম ছুটবে আইনে লড়াই। তবে একটু কথা বলে থাকি, 2002 সালে এই ধরনেরও হয়েছিল পশ্চিমবাংলাতে, 28 লক্ষ নাম বাদ গেছে, তখন চিৎকার চেঁচামেচি হয়নি, এখন হচ্ছে কেন? দুটো হতে পারে, একটা হচ্ছে এটাকে নিয়ে বেশি পলিটিক্স হচ্ছে, বা এখন এটাকে নিয়ে কিছু নতুন করে ইনক্লুড করার চেষ্টা করছে। আমরা পশ্চিমবাংলার নাগরিক, দেশের নাগরিক, আমাদের ভোটে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, আর আমাদেরকে অবৈধ ভোটার বলে দেবে, আমরা চুপ করে যাব? অত সহজ নাকি? সংবিধান আমাদের জন্য, আইন আমাদের জন্য। আমি একটা কথা শুধু বলবো, আতঙ্কিত আপনারা হবেন না।
সভা শেষে কোন কোন দপ্তরে ডেপুটেশন দিয়েছেন আপনারা?
আমরা আজকে 3টে দপ্তরে দিচ্ছি, আগামী দিনে অনেক দপ্তরে আমরা যাব, আপনার মাথায় রাখুন, অনেক জায়গায় আমরা যাব। বিসিডব্লিউ দপ্তরে, লেবার দপ্তরে, ইলেকশন কমিশনে আমরা দিয়েছি, কথা বলেছি। আমাদের নির্বাচন কমিশনে গিয়ে টেবিল ঠুকে কথা বলে এসেছে আমাদের ফোরাম। এই বলছে না যে নাকি সমর্থন ফমর্থন করছে, সমর্থন অসমর্থনের প্রশ্ন আসছে না। আর্টিকেল 324 অনুযায়ী ইলেকশন কমিশনকে পাওয়ার দেওয়া হচ্ছে। আমি অনেক আগে বলেছিলাম ওই এসআইআর কেউ আটকাতে পারবে না, তবে হ্যাঁ, পদ্ধতিগত ত্রুটি নিয়ে আমাদের প্রশ্ন করছি আর করব। আমি আবারও বলছি, এটা ভুল বোঝানো হচ্ছে। এসআইআর হতে দেবো না বললেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কিন্তু নবান্ন থেকে নির্দেশনা যাচ্ছে এসআইআর করতে গেলে প্রাথমিক পর্যায়ে যে দুটো অফিসারের সব থেকে বেশি দরকার লাগবে বিভিন্ন জায়গায়, সেই দুটো অফিসারের 600 শূন্য পদ আছে, সেই 600 শূন্য পদ দিয়ে পূরণের জন্য তড়িঘড়ি করছে। আর আপনাকে আমাকে দিয়ে, কিছু ইউটিউবারকে দিয়ে, কিছু ভাড়াটের লোককে দিয়ে আমাদের সম্পর্কে মিথ্যাচার করছে। বরঞ্চ আমাদের এই ইয়াং ব্রিগেডরা, আমাদের এই ভাইরা প্রস্তুতি নিচ্ছি, যার নামের বানান ভুল, হ্যান ত্যান যেগুলো যা সমস্যা আছে, আমরা যদি চেষ্টা করব এই ফোরামের পক্ষ থেকে ছোট ছোট ক্যাম্প করে সেগুলোকে সমাধান করার।
18,000 অযোগ্য যে নাম এসছে তাদের দেখা যাচ্ছে অধিকাংশ তৃণমূল ঘনিষ্ঠ, কি বলবেন?
মুর্শিদাবাদের জঙ্গিপুরে বিজেপির প্রকাশ্য জনসভায় বিজেপি নেতা নিদান দিলেন যে প্রতিটি হিন্দু পরিবারে আগ্নেয়াস্ত্র রাখতে হবে, কি বলবেন?
এখন অ্যারেস্ট হয়েছে পুলিশ, এখন অ্যারেস্ট করেছে? কামরুজ্জামান ভাই শুধু একটু নেমেছিল রাস্তায়, যে ওয়াকফ সম্পত্তি এইভাবে বিহাত করা যাবে না, এসআইআর এর নামে নাগরিককে হয়রানি করা যাবে না, ফেক এসটি এসসি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে, ওবিসি নিয়ে জলঘোলা বন্ধ করতে হবে, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ বন্ধ করতে হবে। এই ন্যূনতম ডিমান্ড নিয়ে নেমেছিল, পুলিশ ধরে অ্যারেস্ট করে নিয়েছিল। যে যে ধারা সেকশন দিয়েছিল, আমি কলকাতা ব্যাঙ্কশাল কোর্টের আইলুর সদস্য যারা আছেন, আরও যারা নিরপেক্ষ আছে তাদেরকে ধন্যবাদ জানাবো, শামীম আহমেদ স্যারকে ধন্যবাদ জানাবো, ফিরদাউস শামীম দা, গোপাদি সহ তাদের যে অ্যাসোসিয়েট আছে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো। তারা আইনি লড়াই করে আমাদেরকে ছাড়িয়েছে। হয়তো যা ধারা দিয়েছিল এতক্ষণ আমরা জেলে পৌঁছতাম। ভাবতে পেরেছেন, প্রকাশ্যে বলছে বাড়িতে আগ্নেয়াস্ত্র, আপনার কথা অনুযায়ী অস্ত্র রাখার নিদান দিচ্ছে, তাদেরকে গ্রেফতার করছে না। আর যারা বলছে সংবিধান মেনে চলো, সংবিধানের আর্টিকেল মেনে চলো, তাদেরকে মুখ্যমন্ত্রী গ্রেফতার করছে। বুঝতে হবে তৃণমূল বিজেপির বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে।